আজকে রান্না বান্না নিয়ে এই ভিডিওটা শুরু করব। রান্না কি কি করলাম, সাথে কি কি বাজার করে নিয়ে আসলাম আজকে দুপুরে রান্না বান্নার জন্য, সবকিছু এই ভিডিওতে দেখতে পারবেন। আমি এখানে চার ধরনের সবজি আনছি, সাথে একটা মুরগি আনছি। এখন সব কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্নার আয়োজন শুরু করব এখন। রান্না করার জন্য সব কিছু ঠিক করে নিছি, কারণ একা হাতে সব কিছু করতে হয়। তাহলে দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। সবারই তো ভালো লাগবে না, কিছু কিছু মানুষেরও তো খারাপ লাগতে পারে। তাই আমার ভালোবাসার মানুষদেরকে বললাম, যাদের ভালো লাগে তারা অবশ্যই দেখে like, comment, share করবেন। আর এদিকে আমি মুরগি রান্না করার জন্য এখানে মশলা কষিয়ে নিচ্ছি। সবগুলা মশলা একসাথে দিয়ে ভালো করে কষানো হচ্ছে, তারপর মুরগি দিয়ে দেব। আর পাশে হচ্ছে ভাজি করার জন্য প্রায় তিন ধরনের সবজি দিয়ে আমি ভাজিটা করতেছি, মিক্স ভাজি। আলু, লইব্যে, পটল একসাথে দিয়ে ভাজি করতেছি। আর এদিকে মুরগি রান্না করতেছি, সাথে আর একটা সবজি রান্না করব, বেগুন দিয়ে ছুরি শুটকি। শুটকি লাভার কে কে আছেন বলেন তো? শুটকি তো আমার অনেক ভালো লাগে। আগে তো পছন্দ করতাম না, খেতামও না, এখন ভালো লাগে বিয়ের পর থেকে। তাই ছুরি শুটকি দিয়ে আজকে বেগুন রান্না করতেছি। বেগুনও রান্না হয়ে আসতেছে। সবকিছু রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই like, comment, share করে দিবেন। আর যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন নাই, তারা ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেব, যারা দেখতে চান তারা অবশ্যই ইউটিউব থেকে দেখতে পারবেন। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সবাই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, তাই সে কারণে বলে দিলাম, ভিডিও দেখায় মাত্র সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং like, comment, share করবেন। তো ফাইনালি দেখুন রান্না শেষ। এখন মুরগি রান্না করছি। ঝোলগুলো অনেক সুন্দর লাগতেছে না, লাল টকটকে, কিন্তু ততটুকু ঝাল না, মরিচের রংটাই দেখতে লাল, সে কারণে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ভালো হইছে, খাওয়ার পরে তো এডিট করতে বসলাম, অনেক ভালো হইছে। তারপর কি রান্না করছি এখানে, মিক্স ভাজি, তিন ধরনের সবজি দিয়ে ভাজিটা করলাম, পটল, লইব্যে, আলু দিয়ে তিনটা সবজি দিয়ে একসাথে ভাজি করলাম। আর আপনাদের ভাইয়া ভাজি পছন্দ করে, বাসায় আছে, ওরও জ্বর উঠছে, সে কারণে বাইরে যায়নি। আর এদিকে দেখুন ছুরি শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম। কেমন হয়েছে রান্নাটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এদিকে হচ্ছে সাদা ভাত। তো আজকে দুপুরে রান্না বান্না এতটুকুই, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি দুপুরে কি কি রান্না বান্না করলাম এবং কি কি বাজার করলাম। আর এদিকে গতকালকে আমি আলু দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করছিলাম, ওখানেও একটু আছে, ওগুলো জাল দিয়ে রাখছি। আর এদিকে দেখুন আমড়া, আপনাদের ভাইয়া গতকাল রাতে আনছিল আমড়া, এগুলা এখন তাবাসসুম কেটে নিচ্ছে। আবার আপনাদের ভাইয়া ঝাল নাস্তা বানাতে বলছে সন্ধ্যায়, সে কারণে এখন সন্ধ্যার নাস্তার জন্য ঝাল নাস্তা বানিয়ে নিচ্ছি সবার জন্য। আমি এখানে চিকেন, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে একটু মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ একসাথে সবকিছু মাখিয়ে নিয়ে এখন নাস্তা বানিয়ে ফেললাম। সাথে সসের বোতল দিলাম, সস দিয়ে ঝাল নাস্তাগুলো খাবে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।